ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আপডেট দেওয়াই আমাদের কাজ। তো তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের মাঝে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা হেডলাইনটি দেখতে পাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের জন্য 7 নির্দেশনা মাউশির। আমরা নির্দেশনাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর সেই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। একই সাথে ভিডিওটি দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল স্কুল ও কলেজে স্কাউট ও রোভার স্কাউট কার্যক্রম গতিশীল করতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের 7টি নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার 6 আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি পরিচালক শারীরিক শিক্ষা মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল স্কুল ও কলেজে স্কাউট ও রোভার স্কাউট কার্যক্রম গতিশীল করতে হবে। নিয়মিত ট্রুপ ও ক্রু মিটিং পরিচালনা করতে হবে। প্রতিষ্ঠান প্রধানগণ ইউনিট গঠন, প্রশিক্ষণ এবং সেবামূলক কার্যক্রমের ত্রৈমাসিক রিপোর্ট পরবর্তী মাসের 5 তারিখের মধ্যে মাউশি সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে প্রেরণ করবেন এবং আঞ্চলিক অফিস 10 তারিখের মধ্যে পূর্ববর্তী ত্রৈমাসিক রিপোর্ট roverscout25@gmail.com মেইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। স্কাউট অথবা রোভার অথবা গার্ল ইন স্কাউট অথবা রোভার তহবিলের আদায়কৃত ফি আলাদা প্রতিষ্ঠান প্রধান ও স্কাউট লিডার বা রোভার লিডারের যৌথ স্বাক্ষরে উত্তোলনপূর্বক শুধুমাত্র স্কাউট কার্যক্রমেই ব্যয় করতে হবে। এছাড়াও শিক্ষার্থীদের নিকট থেকে আদায়কৃত ফি সরকারি পরিপত্র অনুযায়ী সংশ্লিষ্ট উপজেলা স্কাউটস, জেলা স্কাউটস, জেলা রোভার স্কাউটসে আবশ্যিকভাবে নিয়মিত পরিশোধ করতে হবে। রোভার লিডার অথবা স্কাউট লিডারের এক বছরের জন্য কার্যক্রমের পরিকল্পনা তৈরি করে সংশ্লিষ্ট গ্রুপ কমিটির অনুমোদন নিয়ে সে অনুযায়ী কার্যক্রম পরিচালনা করবেন। কার্যক্রম সঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা তা প্রতিষ্ঠান প্রধান নিশ্চিত করবেন। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউট অথবা রোভার লিডার না থাকলে প্রতিষ্ঠান প্রধান অতি শীঘ্রই সংশ্লিষ্ট জেলা অথবা অঞ্চলে যোগাযোগ করে ব্যবস্থা গ্রহণ করবেন। শিক্ষাঙ্গনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে স্কাউট ও রোভারদের সম্পৃক্ত করতে হবে। প্রতিষ্ঠান প্রধানগণ স্কাউটিং এবং রোভার স্কাউটিং কার্যক্রমের একটি বার্ষিক রিপোর্ট তৈরি করে জানুয়ারি 31 তারিখের মধ্যে মাউসি আঞ্চলিক অফিসে প্রেরণ করবে এবং আঞ্চলিক অফিস ফেব্রুয়ারির মধ্যে মাউসিতে এই ইমেল roverscout25@gmail.com প্রেরণ করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের জন্য মাউসির নির্দেশনা। আমরা নির্দেশনাটাই দেখলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।